সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তি নামক এলাকা থেকে। আর আজকে কিন্তু আবারও সেই মমিন চাচার কাছে কিন্তু আমরা রয়েছি। আর আজ ছিল দর্শক ২৮শে জুন 2024 রোজ শুক্রবার। তো চলেন একটু আমরা মমিন চাচার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, গত প্যাকেজটা আমরা কয় তারিখে দিলাম? ওইটা
কত? 23 তারিখ।
২৩ তারিখে দিছি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই প্যাকেজটা কোথায় গেছে চাচা?
ওটা 24 তারিখে বেশি বা খুলনা লোকের কাছে।
খুলনা।
খুলনা গেছে।
টোটাল কয়টা গরু ছিল?
টোটালে ছিল 8 পিস।
৮ পিস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি ওনারা আসছিল না?
ওদের আসতে ওই লোক নাই তো ওদের, তো আমরা নিজে পৌঁছেছি।
হ্যাঁ,
টাকা আগে ডেলিভারি সব টাকা দিয়েছিল, গাড়ি ভাড়া সব টাকা দিয়েছে।
আচ্ছা, টাকা আগে পেড করছে, তারপর আপনারা আপনি পৌঁছে দিয়েছেন।
হ্যাঁ, আমরা পৌঁছে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি পৌঁছে দিয়েছি।
আচ্ছা, তাহলে আজকে কয় পিস নিয়ে উপস্থিত হয়েছেন বলেন তো?
আজকে 11 পিস বাপ।
১১ পিস।
হ্যাঁ 11।
আচ্ছা, সরেন তো একটু দেখে নেই। তাহলে এগুলাই না?
হ্যাঁ 11 পিসের দেখেন, এগুলো সব শাহীওয়াল আজকে আসলে।
আচ্ছা, এগুলা কি কি গরু সংগ্রহ করছেন আপনি আজকে? সব শাহীওয়াল, নেপালি গির এইরকম বাছুর নাই?
হ্যাঁ সব, না না ওইরকম নাই, সব শাহীওয়াল।
তাহলে আজকে টোটাল ১১ পিস, এগুলা জাতে শাহীওয়াল।
হ্যাঁ 11 জাতের শাহীওয়াল।
আচ্ছা, এগুলার আনুমানিক বয়স কেমন?
বয়স 7.5 মাস 8 মাস করে হবে।
৭.৫ মাস থেকে ৮ মাস এর মধ্যে আসবে।
হ্যাঁ 7 থেকে এর মধ্যে আসবে, 7 থেকে 8 মাস।
আচ্ছা, না সেদিনকার বাছুর হচ্ছে কিন্তু আজকে আমি যেটা দেখতেছি একটু বড় সাইজের, একটু বড় সাইজের।
ওর সাথে বড় বড় সাইজ, সাইজ বড় আছে, তবে বাচ্চার কস্টিউম ভালো আছে, সব বাচ্চা লাল টকটক, বিচি দুইটা করে আছে বাবা, সব।
আচ্ছা, তাহলে তো বিসি দুইটা করে আছে চাচা। আচ্ছা, আমরা একটু হ্যাঁ বিসি দেখাবেন?
এই দেখো, হ্যাঁ বিচি দেখো, লাভি দেখো, বিচি গুলা দেখেন, সবগুলো দুইটা করে আছে, দুইটা করে ছাড়া নেবে না।
হ্যাঁ, দুইটা করে আছে,
তারপরে উনি আসে আসে একটা করে আমার চেক করে দেখে তারপরে নেবে।
তারপর নিবে।
হ্যাঁ এই দেখেন বিচি সব দুইটা সাইজ দেখো, এই দেখেন সব বিচি দুইটা করে সাইজ।
হ্যাঁ, সব বিসি দুইটা করে আছে, একটা থাকলে তো নিবে না,
হ্যাঁ দুইটা করে আছে, আর নেবে না, না একদম ছোটো ছোটো জ্বালা জ্বালা বেশি, ঠিক আছে, একবার ছোটো বেশি।
একবারে ছোট ছোট বিসি না? আচ্ছা, ছোট বিসি ওই গরুটা আপনার হলো গ্রোথ ভালো হয়, বাড়তি বেশি হয়।
হ্যাঁ বাড়তি বেশি হবে। হ্যাঁ বাড়তি বেশি হবে,
তাহলে সবগুলারই দুইটা করে বিসি আছে।
সবগুলা দুইটা করে আছে।
আচ্ছা, আমরা একটু মাজাগুলো দেখি,
হ্যাঁ দেখেন এর মাজা গেলা দেখেন, কোমর গেলা দেখেন কেমন করে মাজা গেলা আছে, মাজা গেলা দেখেন, তাহলে দর্শক বুঝবে।
দর্শক বুঝবে না।
হ্যাঁ ডবল বডি গরু, সব গরু ডবল বডি গরু।
এগুলা ডবল বডির গরু, সব গরুই ডবল বডির গরু।
আর মাজা গেলা, হ্যাঁ আর মাজা গেলা দেখেন কেমন মাজা আর লাভি গেলা দেখো বাবা, তাহলে বুঝতে হবে মানুষ।
লাভিগুলো, আচ্ছা লাভিগুলো দেখান তো একটা একটা করে।
হ্যাঁ লাভি কম্বল গেলা দেখাও, দেখো লাভি গেলা দেখাও, কম্বল গেলা দেখো কেমন আছে কম্বলটা। এই দেখো, হ্যাঁ এই দেখো, হ্যাঁ সবগুলো বাচ্চা লাভি কম্বল একগুলা সাইজ গুলা দেখো, এই দেখাও,
আচ্ছা, পরে দেখবো, এটা কম্বলটা পরে দেখবো, লাভিগুলো একটু দেখে নেই, দেখান। হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেন,
হ্যাঁ দেখো সবগুলো লাভি ঠিক আছে বাপ, কোনো খুদ না, সবগুলো লাভি ঠিক আছে, 100 100 বাচ্চা সব, সব 100 100।
সবগুলা লাভই ঠিক আছে, সব 100 100।
এই দেখো লাভি কম্বল দেখো, সব লাভিটা দেখো। হ্যাঁ এদিকে বাবু,
দেখেন দেখেন, দেখান,
এই যে দেখো, হ্যাঁ সব বাচ্চাগুলো দেখো, একটা একটা করে লাভি গেলে দেখো, সাইজ করে দেখো, সব কোনো খুঁত নাই, না কোনো দোষ পালে নেবে না।
খুদ নেই না? আচ্ছা, তাহলে আমরা একটু মাথাগুলো দেখে আসি, মাথাগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ মাথা গেলে দেখো, দেখো মাথা গেলে দেখো,
হ্যাঁ, তাহলে টোটাল 11 পিস, 11 পিস।
টোটালে 11 পিস। হ্যাঁ
এই যে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু টোটালে 11 পিস দর্শক। আজকে
হ্যাঁ 11 পিস। সব বাচ্চা লাল টকটকা আছে, সব বাচ্চা লাল টকটকা, কোনো খুঁত পালে নেবে না।
সব বাচ্চা লাল টকটকা না, কোনো খুদ পালে নেবে না। আচ্ছা, আমরা একটা একটা করে খুলে দেখেন তো চাচা।
হ্যাঁ তাতে ভালো হয়, দেখো খুলে দেখাই।
হ্যাঁ, ভিতরে নিয়ে যাবেন?
হ্যাঁ দেখো, হ্যাঁ
হ্যাঁ, ভিতরে ভিতরে নিয়ে যান। হ্যাঁ চাচা, তাহলে এইটা 1 নাম্বার,
এটা 1 নম্বরে। কম্বলটা দেখাও বাবা, কম্বলটা লাভিটা দেখাও, আর বডিটা দেখো কেমন আছে এটা দেখাও, ঠিক আছে?
গলা কম্বল। হ্যাঁ,
কম্বল লাভি কম্বল সব দিয়ে কোনো জায়গা খুঁত পাবে আমার গরু নেবে না, কোনো দোষ থাকলে নেবে না, না কোনো দোষ থাকলে নেবে না।
নিবে না, না কোনো দোষ থাকলে নিবে না।
না যদি টাকা বায়না দেয় তার টাকা রিটার্ন দিয়ে দেবো আমি, কোনো দোষ থাকলে আমার গরু চয়েস না তাহলে রিটার্ন দিয়ে দেবো, না রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, যদি বাসায় আসে গরু পছন্দ না হলে রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা 1 নাম্বার, যাতে শাহীওয়াল, নিখুঁত গরু, কোনো খুঁত থাকলে নিবে না।
এটা 1 নম্বর। হ্যাঁ যাতে শাহীওয়াল, না কোনো খুঁত নাই।
আচ্ছা, গলা থেকে ছাড় দেন তো একটু দেখে নেই।
আয় যে দেখ,
খাওয়া দাওয়া করতেছে তো না, কোনো সমস্যা না, খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া সব দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে,
খাওয়াবেন খাওয়াবেন, খিলেন তো খিলেন তো। হ্যাঁ,
কোনো খুঁত পালে নেবে না, না কোনো খুঁত পালে নেবে না।
কোনো খুঁত পালে নেবে না।
আর সাইজটা কি বাচ্চাটা, খুব সুন্দর বাচ্চা বাপ, খুব সুন্দর।
খুব সুন্দর বাচ্চা। এইটা তাহলে আজকের প্রথম নম্বর গরু।
প্রথম নম্বর এটা,
আচ্ছা, 2 নম্বরটা নিয়ে আসেন, 2 নম্বরটা দেখে নেই। হ্যাঁ, তাহলে এটা 2, এইটা 2 নম্বর।
এটা 2 নম্বর বাপ। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু, একেবারে কোয়ালিটিফুল, সবগুলো লাল টকটকে কালার।
সব লাল টকটকা কালার বাপ, কোনো খুঁত নেই, দোষ নাই, সব লাল বাচ্চা লাল টকটকা। আর কম্বলটা দেখো কেমন আছে বাচ্চাটা, তাহলে বডিটা কেমন আছে, ঠিক আছে?
না ঠিক আছে, মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু,
এগুলা বাচ্চা কোনো খুঁত পালে নিবে না, কোনো দোষ নেই, কোনো খুঁত দোষ পালে নেবে না।
খুদ পালে নিবে না, না? আচ্ছা, গলা থেকে ছাড় দিবেন? দেন,
হ্যাঁ কোনো দোষ পালে নেবে না, না কোনো দোষ পালে নেবে না।
দোষ পালে নিবে না। এটা 2 নম্বর দর্শক।
হ্যাঁ এটা 2 নম্বর। ঝুলটা দেখো, হ্যাঁ এর ঝুলটা দেখো কেমন আছে সাইজটা, এটা দেখো।
ঝোল না? আচ্ছা, মাথাটা একটু ঘুরে দেন, মাথাটা দেখে নেই।
হ্যাঁ আর ঝুলটা দেখো,
তাহলে এটা 2 নম্বর।
এটা 2 নম্বর,
আচ্ছা, 3 নম্বরটা নিয়ে আসেন। হ্যাঁ, তাহলে এইটা 3, 3 নম্বর।
এটা হচ্ছে 3 নম্বর বাবা।
মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু, হাত পা মোটা আছে,
কোনো জায়গায় দোষ পাবে না। ঝুলটা দেখেন কেমন আছে, লাভিটা কেমন, বডিটা কেমন, কোন জায়গায় খুঁত নাই, নিখুঁত গরু, সব সব নিখুঁত গরু।
খুদ নেই, নিখুঁত গরু।
হ্যাঁ আমার লাভের উপরে আছে, কতখানি আছে দেখেন, কতখানি আছে গরুটা।
আচ্ছা, তাহলে না ঠিক আছে। হ্যাঁ, না না, এই যে এটা মাথাটা একটু এদিকে,
সামনের দিকে সাথে অনেক গরু বড় আছে, সব দিকে ঠিক আছে, ঠিক আছে।
সব দিকে ঠিক আছে,
গরু লাল টকটকও আছে, একই সাইজ গরু, ছোটো বড় নাই আজকে, আজকে ছোটো বড় গরু নাই, সব একই সাইজ।
আজকে ছোট বড় নেই, সব একই সাইজের।
হ্যাঁ
আচ্ছা, 4 নাম্বারটা নিয়ে আসেন।
খুলে নেবে।
তাহলে এটা 4 নম্বর চাচা, 4 নম্বর।
এটা 4 নম্বর।
তাহলে এটা
হ্যাঁ, কোনো জায়গা নিখুঁত গরু বাপ, কোনো জায়গা দোষ নাই। আর ঝুলটা দেখাও আর লাভিটা দেখো কেমন আছে।
দোষ নেই।
আর চামড়া খুব পাতলা।
টানেন তো, টানেন তো।
হ্যাঁ, এই চামড়াটা দেখো কত পাতলা, দেখেন গায়ে দেখো খুব পাতলা চামড়া।
না না ঠিক আছে।
আর লাভিটা দেখাও, আর দর্শনটা কোমরটা কেমন, কেমন মাজাটা কেমন আছে, খুব সুন্দর মাজা।
এই যে দর্শক, এটা কিন্তু 4 নম্বর
এটা 4 নম্বর।
এটা। আচ্ছা 5 নম্বরটা নিয়ে আসেন। তাহলে এইটা 5, এইটা 5 নম্বর।
এটা হচ্ছে 5 নম্বর বাবা। হ্যাঁ হ্যাঁ, 11টা গরু একটা প্যাকেট।
তাহলে 11টা গরুর একটা প্যাকেজ, একটা প্যাকেজ। এর মধ্যে থেকে তো কেউ এক দুইটা নিতে পারবে না, এক দুইটা 11টা নিতে হবে।
না, এক দুটো নিতে পারবো না, 11টাই নিতে হবে, 11টা নিতে হবে।
এই যে এইটা কিন্তু 5 নাম্বার দর্শক, আপনারা একটু মার্ক করে রাখবেন, এটা 5,
5 নম্বর এটা। কোনো জায়গা নিখুঁত গরু, দোষ পাবে নিবে না।
কোনো দোষ পাবে নিবে না।
আমার কথা যেটা, কোনো দোষ পাবে নিবে না, নিখুঁত গরু।
নিখুঁত গরু। 6 নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এটা আপনার 6 নাম্বার।
এটা 6 নম্বর।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা 6,
এই ঝুলটা দেখেন আর লাভিটা দেখেন কেমন আছে। ঝুল, লাভি, কোমর, বডি খুব সুন্দর বাবা, লাল টকটকা গরু।
লাল টকটকা।
হ্যাঁ, একটা কোনো এক নাই, সব কটা লাল টকটকা।
এই পাশে ঘুরেন তো চাচা,
এই যে দেখেন,
মাথাটা একটু এদিক দেন। এটা 6।
হ্যাঁ, এটা 6 নম্বর।
আচ্ছা 6 নাম্বারটা মাথাটা একটু এদিক দেন। হ্যাঁ 7 নাম্বারটা দেখেন, যান 7 নাম্বারটা দেখে নিই। তাহলে এটা 7 নাম্বার আপনার চাচা, 7 নাম্বার।
হ্যাঁ, এটা 7 নম্বর বাবা।
হাত পা মোটা মোটা আছে।
হ্যাঁ, হাত পা সব মোটা, কোমর টান সব দেখবি, ঠিক আছে।
আচ্ছা একটু এদিক দেন। হ্যাঁ এটা 7 নাম্বার।
হ্যাঁ
দাঁড় করেন, দাঁড় করেন, এক জায়গায় দাঁড় করেন।
হ্যাঁ, আরে থাম, খালি তাকিয়ে বেড়াতে বাপ,
এগুলো শক্তি প্রচুর তো।
ধরে থাকা যায় নাকি? একা একা ধরে থাকা যায় না গরু।
এটা 7। আচ্ছা 8 নাম্বারটা নিয়ে আসেন, 8 নাম্বারটা দেখে নেই। হ্যাঁ চাচা এটা 8 নাম্বার,
এটা হচ্ছে 8 নম্বর বাবা। এটা 8 নম্বর। চামড়া দেবো পাতলা, খুবই পাতলা। হ্যাঁ, সব কটা গরুর চামড়া খুব পাতলা, আর বডিগুলো খুব সুন্দর, লাল টকটকা গরু।
খুবই পাতলা না? হ্যাঁ দেখতেছি লাল টকটকা, কোন জাত খুদ পেলে নিবে না।
কোনো জায়গায় খুদ পালে নিবে না। না, এটা 8 নম্বর।
তাহলে এটা 8। এই পাশে একটু ঘুরেন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, কোনো দু সাইডে কোনো খুদ নাই, দুই সাইডে দেখেন ভালো করে দেখেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এটা 8।
হ্যাঁ
আচ্ছা 9 নাম্বারটা নিয়ে আসেন, 9 নাম্বারটা দেখে নেই। এটা 9, এটা 9 নাম্বার।
হ্যাঁ, এটা 9 নম্বর। আর চামড়া চোমড়া দেখো কেমন পাতলা আছে, আর গোটা মোটা হবে কেমন।
দড়িটা একটু ঢিল করেন, কম্বলটা, কম্বলটা।
এই দেখেন কম্বলটা দেখো কেমন কম্বলটা আছে দেখেন, লাভি কম্বল।
তাহলে এটা 9 না?
হ্যাঁ, লাভি কম্বল সব দিকে ঠিক আছে বাপ।
সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট। চামড়া চোমড়া খুব পাতলা। হ্যাঁ, খুবই পাতলা চামড়া আছে।
তাহলে এটা 9।
হ্যাঁ, এটা 9 নম্বর।
আচ্ছা 10 নাম্বারটা নিয়ে আসেন চাচা। তাহলে এটা 10 নাম্বার।
এটা হলো 10 নম্বর বাবা। হ্যাঁ,
এই যে 10 নাম্বার কিন্তু এইটা দর্শক।
এটা 10।
হ্যাঁ,
তাহলে আজকের গরুর বয়স আসবে আপনার
আজকে গরুর বয়স আছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস এইরকম বয়স আসবে।
হ্যাঁ, 7 থেকে 8 মাস করে। হ্যাঁ, এরকম বয়স আছে।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছে?
দাম আজকে রাখছি ৬২,৫০০।
৬২,৫০০।
হ্যাঁ, দাম তো ৫০০ টাকা ছাড় দিতে পারবো বাবা।
কি দাম করা যাবে চাচা? ৫০০ টাকা স্যার, ফিক্স দাম ৬২,০০০।
হ্যাঁ, আর দাম তো ফিস দাম ৬২,০০০।
আচ্ছা, তাহলে ফিক্স দাম ৬২,০০০।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি নিতে চায় তো সবগুলো নিতে হবে, টোটাল ১১টা গরু নিতে হবে।
হ্যাঁ, সবগুলো একজনে করে নিতে হবে, ১১টা করে।
তাহলে এটা দেখলাম ১০।
হ্যাঁ, এটা ১০,
আচ্ছা, ১১ নাম্বারটা নিয়ে আসেন সর্বশেষ। তাহলে এইটা ১১, সর্বশেষ নাম্বার।
এটা ১১ লাস্ট, সর্বশেষ নম্বর।
এই যে দর্শক, এইটা ১১ নাম্বার কিন্তু, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু,
সব গরু লাল মাছ ছাড়ে দিলে দর্শক মনে করবে ওইটাই ভাই, এটাই ভাই, এরকম করে সব একই রকম গরু।
সব একরকম গরু। তাহলে এটা সর্বশেষ ১১ নাম্বার।
১১ নম্বর ১০ টাকা
তাহলে আজকের প্যাকেজের দাম রাখছেন ৬২,৫০০, ৫০০ টাকা ডিসকাউন্ট, একবারে ফিক্স দাম ৬২,০০০।
৬২,৫০০, ৫০০ টাকা ছাড়, ৬২,০০০। হ্যাঁ, ফিস দাম ৬২,০০০।
চাচা, এখন যদি কারো পছন্দ হয়ে নিতে চাই কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, পছন্দ হয় নিতে চাইলে আমার কাছে আসতে হবে বাবা, মোবাইল নাম্বার দেবো, নম্বর অনুযায়ী আমার কাছে আসতে হবে, ঠিক আছে?
আসতে হবে
হ্যাঁ, আমার বাড়ি বিরামপুর, বিরামপুর থানা, দিনাজপুর জেলা, গ্রামের নাম শান্তিমোড়।
থানা দিনাজপুর জেলা, গ্রামের নাম শান্তিমোড়। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
০১৭ ৯৬ ৫১ ৯২ ২৫ ২৫।
০১৭ ৯৬ ৫১ ৯২ ২৫, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাবে। হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে টোটাল ১১ পিস,
টোটালে ১১ পিস।
টোটাল ১১ পিস এখানেই তো আছে না?
হ্যাঁ, দড়ি লাগাও,
এই যে দর্শক, টোটালে কিন্তু ১১ পিস, সব শাহীওয়াল,
দড়ি লাগাও।
টোটাল ১১ পিস।
হ্যাঁ, ১১ পিস টোটালে।
আচ্ছা, বৃষ্টি পড়তেছে।
এমন সময় হয়ে গেল বা বৃষ্টি পড়তেছে।
তো দর্শক আপনারা দেখলেন কিন্তু, তো যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।